নমস্কার দর্শক বন্ধুরা, রোশনাইয়ের আজকের পর্ব নিয়ে আমি চলে এসেছি তোমাদের সামনে। গল্পের শুরুতে আমি দেখতে পাচ্ছি আরণ্যক গাড়িতে করে আসছে আর মনে মনে অনেক কিছুই ভাবছে রোশনাইকে নিয়ে। ভাবছে যে এতদিন অবধি যা যা করেছে রোশনাইয়ের সাথে, যা যা ব্যবহার করেছে সবটাই নাটক ছিল, আর এটা কোনোদিনই রোশনাই জানতে পারবে না। আজকের দিনের পরে ওকে হয়তো আর জানতেও হবে না, হয়তো ওর জীবনটা একেবারেই ঘুরে যাবে। আমি চাই যে ওর বিজ্ঞাপন বিজ্ঞাপনটা হিট হয়ে যাক, সারা দেশ ওকে চিনুক, অনেক কাজ আসুক ওর, যাতে এই শহরে শক্ত পায়ে দাঁড়িয়ে ও বলতে পারে যে এই শহরটা আমারও। এগুলোই ভাবতে থাকে আরণ্যক। সেদিন আমি খুব শান্তি পাবো রোশনাই, খুব শান্তি পাবো। এমনিতেই সুরঙ্গমা আন্টি তোমার বিয়ে ঠিক করেছেন, বিয়ে ঠিক হওয়ার আগেই যাতে তুমি ফেমাস হয়ে যাও, তোমার নাম যাতে চারিদিকে ছড়িয়ে পড়ে, তুমি নিজের পায়ে দাঁড়াও। এগুলো ভাবতে থাকে আরণ্যক, আর মনে মনে রোশনাই সেই ডান্স পারফরমেন্সগুলোই তার চোখের সামনে ভেসে ওঠে। তুমি একটা এমন জায়গায় পৌঁছাও যাতে তুমি তোমার নিজের কথাটা সবাইকে বলতে পারো Roshnai. I always pray for you, always. এগুলোই ভাবতে থাকে আরণ্যক। এদিকে দেখা যাচ্ছে গরিমা তার মাকে বলছে, কিন্তু আরণ্যক তো খুব বাজে ব্যবহার করে ওর রোশনাইয়ের সাথে। তখন সুরঙ্গমা বলে, হুম, সেটা কতটা জেনুইন আর কতটা নাটক সেটা তোমাদেরকে জানতে হবে। তখন গরিমা বলে, নাটক? কি বলছো তুমি এসব মা? এনিওয়ে গরিমা, আমার কিছু কাজ আছে, তুমি নিজের কাজে যাও, আমাকে কটা কল করতে হবে, সুরঙ্গমা বলে। এদিকে ছোটু রোশনাইকে নিয়ে যাচ্ছে। ছোটু বলে, তোমাকে যে বকলাম রোশনাই, তুমি কিন্তু কিছু মনে করো না, কারণ তোমাকে যদি আমি না বকতাম তাহলে ওখান থেকে আমি বের করে নিয়ে আসতে পারতাম না। এদিকে আরন মানে বাদশা খুব রাগারাগি করছে, বাদশার খুব চিন্তায় পড়ে গেছে তোমাকে নিয়ে যে তুমি ঠিক মতো পৌঁছতে পারবে কি না। রোশনাই বলে, ছোটু আমার না খুব নার্ভাস লাগছে। ছোটু বলে, তোমার তো নার্ভাস লাগার কিছু নেই, ওনারা নিজে থেকেই তোমাকে এই বিজ্ঞাপনের জন্য ডেকেছেন। তুমি এর থেকে যা কামাচ্ছ তার থেকে দশ গুণ টাকা ওরা কামাবে এখান থেকে। তোমার তো হারানোর কিছু নেই রোশনাই। শোনো, এই বিজ্ঞাপনটা যদি ভালো হয়, যদি লেগে যায়, দেখবে পরপর তোমার কাজ আসতে শুরু করবে। আর শোনো, ওখানে কিন্তু আজকে অনেক মডেল আসবে, বুঝতে পারলে? সবার সাথে কিন্তু তোমার আলাপ হবে, তুমি কিন্তু একটু স্মার্টলি বিহেভ করবে, কেমন? রোশনাই বলে, ছোট আমি তো এসব কিছু চাইনি। তখন ছোটু বলে, তুমি চাও বা না চাও এসব কিছু তো হবেই রোশনাই। শোনো, ওখানে হয়তো তোমাকে বক্তৃতা দিতে হতে পারে কিংবা র্যাম্প ওয়াকিং করতে হতে পারে, হতেই পারে, কিন্তু তখন কিন্তু কোনো লজ্জা পাবে না, একদম কনফিডেন্টলি করবে, ওকে? ছোটু সবটাই বুঝিয়ে দেয় ভালো করে রোশনাইকে। আরেকটা জিনিস মনে রেখো, তুমি যেই ভাষায় স্বচ্ছন্দ সেই ভাষাতেই কথা বলবে। সবাইকে যে ইংরেজিতেই কথা বলতে হবে এর কিন্তু কোনো মানে নেই। বাদশা আমাকে একটা দায়িত্ব দিয়েছে, সেই দায়িত্বটা ঠিকমতো পালন না করতে পারলে না যাচ্ছে তাই কাণ্ড হবে, জানো। তাও তো মনে হচ্ছে দেরি হয়ে গেল, ঠিক সময় পৌঁছতে পারবো কিনা কে জানে, ছোটু বলে। রোশনাই বলে, বাড়িতে পুজো হচ্ছে আর এই মুহূর্তে আমাকে ওখান থেকে বেরিয়ে চলে আসতে হলো, আমার যে কি খারাপ লাগছে না। ছোটু বলে, বাড়ির লোকগুলো তোমার সাথে ওরকম করে, তাও যে বাড়ির লোকগুলোর কথা তুমি কেন ভাবো আমি তো সেটাই বুঝতে পারি না। ছোটু বলে, অবশ্য লাগাটাই স্বাভাবিক, তুমি যে আবার সবার থেকে আলাদা, তুমি যে রোশনাই। রোশনাই হাসে শুনে। এদিকে দেখা যাচ্ছে গরিমা আর সুরঙ্গমাও বেরিয়ে পড়েছে প্রোগ্রামের জন্য। গরিমা বলতে থাকে, আমার না খুব টেনশন হচ্ছে মা। সুরঙ্গমা বলে, কিসের জন্য? বলে, আমি আরণ্যককে ফোন করেছিলাম, ও তো বললো অফিসে আছে। সুরঙ্গমা বলে, ও ভালো, হতে পারে হয়তো আমি যেটা অনুমান করেছি সেটা ভুল।
ভুল হলেই ভালো, এত ঘটনা ঘটেছে তারপরে হয়তো যাওয়ার সাহসটা দেখাবে না। সুরঙ্গমা বলে, তবে গরিমা তোমাকে কিন্তু অ্যালার্ট থাকতে হবে, কারণ ও প্রচণ্ড বদমাইশ মেয়ে, তুমি তো ভালো করেই জানো, যা খুশি তাই করতে পারে। আমি একটা ভালো ছেলের সন্ধান পেয়েছি, এই সমস্ত এই সমস্ত ঝামেলাগুলো আগে মিটে যাক, তারপরে সেটা নিয়ে ভাবছি। গরিমা বলে, তাই নাকি, এই শহরেরই ছেলে? তখন সুরঙ্গমা বলে, হ্যাঁ মোটামুটি, আপাতত কিছু করে না সেরকম, তবে আমি রিকমেন্ডেড করব, হয়তো বাইরে শহর টহরে কোনো কাজটা যদি পেয়ে যায়। গরিমা বলে, হলেই ভালো, নাহলে এতবার ওর বিয়ে বিয়েটা ভেঙেছে যে আমার তো সন্দেহ হয় যে ওর বিয়েটা আদৌ হবে কিনা। সুরঙ্গমা বলে, বিয়েটা তো হবেই, আর কিভাবে হবে সেটাও তখন দেখতে পাবে। গরিমা অবাক হয়ে সুরঙ্গমার দিকে তাকায়। দেখা যাচ্ছে অ্যাড ফিল্ম লঞ্চের প্রোগ্রামে পৌঁছে গেছে রোশনাই, ছোটু, ওদিকে গরিমা, সুরঙ্গমা সবাই। প্রোগ্রাম শুরু হয়ে গেছে। রোশনাইকে সবার সামনে ইন্ট্রোডিউস করা হয়, সবাই হাততালি দেয়। রোশনাই খুব খুশি। এক এক করে বিজ্ঞাপন হেডদের ইন্ট্রোডিউস করানো হয়, এমনকি যারা যারা বিজ্ঞাপনে এতদিন ধরে কাজ করেছে তাদেরকেও ইন্ট্রোডিউস করানো হয়। এরপর মিস্টার সুরিয়াকেও ইন্ট্রোডিউস করানো হয়, যার নামে এই ব্র্যান্ড সুরিয়া জুয়েলার্স। এরপরে মঞ্চে ডাকা হয় মোস্ট গর্জিয়াস অ্যান্ড বিউটিফুল রোশনাইকে। রোশনাই মঞ্চে ওঠে। গরিমা সুরঙ্গমাকে বলে, আমরা কি এখানে বসে বসে রোশনাইয়ের জন্য হাততালি দিতে এসেছি মা? সুরঙ্গমা বলে, একটু ধৈর্য ধরো, তাড়াহুড়োতে অনেক সময় মানুষ ভুল সিদ্ধান্ত নেয়, চুপচাপ বসো আর আমার উপরে ভরসা রাখো, সুরঙ্গমা বলে। এরপর রোশনাইয়ের নতুন অ্যাড প্লে করা হয়, সবাই দেখে, দেখে খুব খুশি হয়, সবাই হাততালি দিতে থাকে। এটা দেখে রোশনাইও খুব খুশি হয়। সুরঙ্গমা আর গরিমার তো জাস্ট ভালো লাগে না। দর্শকের দিক থেকে একটাই আওয়াজ উঠে আসে, সেটা হচ্ছে ওয়ান্স মোর, ওয়ান্স মোর। দর্শকদের রিকোয়েস্টে আরও একবার অ্যাড দেখানো হয়। ছোটু মনে মনে বলে, আজকের এই দিনটা আমার মনের মণি কোঠায় অক্ষয় হয়ে থাকবে রোশনাই, কিন্তু তোমার সব থেকে বড় যে ওয়েলউইশার সেই আজকে নেই। এদিকে দেখা যাচ্ছে আরণ্যক গাড়ি নিয়ে আসছে প্রোগ্রামের উদ্দেশ্যে। ছোটু মনে মনে বলে, আমি জানি একবার হলেও সে আসবেই, কংগ্রাচুলেশনস রোশনাই, এগিয়ে যাও জীবনে, লুক ফরওয়ার্ড। ছোটু বলে। বাদশা ফোন করে ছোটুকে, বলে যে প্রোগ্রাম শুরু হয়ে গেছে। ছোটু বলে, হ্যাঁ অ্যাডগুলো দেখানো হচ্ছে, তুই কোথায়? তখন আরণ্যক বলে, না এখান দিয়ে যাচ্ছিলাম, ভাবলাম একবার চলেই যাই। তখন ছোটু বলে, তুই তো আমাকে বলেছিলি যে আসবি। তখন আরণ্যক বলে, হ্যাঁ আমি বলেছিলাম, কিন্তু এটাও বলেছিলাম যে আমার একটা কন্ডিশন থাকবে, কেউ যাতে জানতে না পারে যে আমি ওখানে যাচ্ছি। আমার এই কমপ্লিকেশনসগুলো না একদম ভালো লাগে না, গরিমা আর সুরঙ্গমা তো রিয়্যাক্ট করবে। তখন ছোটু বলে, ওরা একেবারে ফ্রন্টে বসে আছে। আরণ্যক বলে, ও ওরা গেছে, ও আমাকে তো ক্লিয়ার করে কিছু বলেনি। ছোটু বলে, নাই বা বললো। এখানে সিলেকশনটা কোথা থেকে হয়েছিল রোশনাই? তোর অফিসের পক্ষ থেকেই তো, তো তুই তো তোর অফিসের হয়ে আসতেই পারিস। আরণ্যক বলে, দেখো ছোটু, অফিসের পক্ষ থেকে তো অন্য কেউ আসতে পারে, অনেক প্রশ্ন উঠবে আমি গেলে, আমার এই প্রশ্নের উত্তর দিতে না আর ভালো লাগছে না। ছোটু তখন বলে, তোর বিবেক কি বলছে বাদশা, রোশনাইয়ের এরকম একটা বিশেষ দিনে তুই থাকবি না? আরণ্যক বলে, আমি চেয়েছিলাম যে ও জীবনে সাকসেসফুল হোক, সাকসেস পাক, কিন্তু আমি ওর সামনে আসতে চাইনি। আমি সবসময় আড়ালেই থাকতে চেয়েছি। আমার ওকে সামনে এগিয়ে দেওয়ার কথা ছিল, আমি সেটা করেছি। আমি সামনে গিয়ে কি করব? আরে তুই সামনে নাই বা এলি, দূর থেকে দেখবি, অসুবিধাটা কি? ছোটু বলে। তুই কথা বলতো বাদশা।
এই দিনটা দেখবার জন্য তুই অপেক্ষা করেছিলি না? তো ছিলাম বাদশা। আজকে রোশনাইয়ের এই অনুষ্ঠান দেখতে দেখতে আমার কেমন চোখে জল এসে যাচ্ছে, যে ভালো লাগছে তোকে যে কি করে বোঝাবো আমি। আরণ্যক বলে, আচ্ছা ঠিক আছে ছোটু, আমি যাব, কিন্তু আমি আমার মতো যাব আর আমার মতোই চলে আসবো। আয় কর, কিন্তু আয় তাড়াতাড়ি। আরণ্যক বলে, আচ্ছা অনুষ্ঠান তো এতক্ষণ নিশ্চয়ই শুরু হয়ে গেছে, কেউ হয়তো খেয়াল করবে না, আমি পেছনে বসে থাকবো, ঠিক আছে? তুমি আমাকে ফোন করো না কেমন? না না আমি তোকে কল করবো না, ছোটু বলে। গরিমা আর ওর মা তো সামনে বসেছেন আর আমি কিন্তু মাঝামাঝিতে বসেছি, বুঝলি? ঝটপট চলে আয় বাদশা, আমার মনে হচ্ছে এরপরে রোশনাইকে কিছু বলতে বলা হবে, সেইটা মিস করিস না, তাড়াতাড়ি আয়। ওকে ছোটু, আমি আসছি বলে ফোনটা রেখে দেয় বাদশা। মঞ্চে কিছু বিশেষ অতিথিদের ডাকা হয়, তার মধ্যে একজন হচ্ছেন সুরঙ্গমা মুখার্জি। তারপর মঞ্চে ডেকে নেওয়া হয় গরিমা মুখার্জিকে। তারপর মঞ্চে ডাকা হয় গুরুজিকে, মানে রোশনাইয়ের বাবা। মঞ্চে যারা যারাই উঠছে সবাই একবার করে রোশনাইয়ের দিকে তাকাচ্ছে। গুরুজি ওঠে, গুরুজিও রোশনাইয়ের দিকে তাকায়, তাকিয়ে পেছনের কথাগুলো ভাবতে থাকে যখন গুরুজি রোশনাইকে অনেক কিছু কথা বলে অপমান করেছিল। সবশেষে ডাকা হয় কোম্পানির সিইও মিস্টার সুরিয়াকে। এরপর গুরুজিকে কিছু বক্তব্য রাখতে বলা হয়। গুরুজি বলেন, আজকে আমার শরীরটা বিশেষ ভালো নেই, তাই আমি এইটুকুটাই বলবো যে এই কোম্পানির উপর চিরকাল আমার আশীর্বাদ ছিল, আছে আর থাকবে। Best of luck. সবাই হাততালি দেয়। এরপরে বলা হয় আমাদের মধ্যে বিশিষ্ট অতিথি সৌরভী ব্যানার্জিকে ডাকা হয়। মডেলিং দিয়েই তার জীবন শুরু হয়, তাকেও মঞ্চে ডাকা হয়। সুরিয়া ব্র্যান্ডের ফেস মধুরিমা আর গৌরবকেও মঞ্চে ডাকা হয়। গৌরব এসে বলে, এটা কি আপনার প্রথম অ্যাড? রোশনাই বলে হ্যাঁ। তখন গৌরব বলে, দেখবেন আপনার অ্যাডটা সাকসেসফুল হবে। তখন রোশনাই বলে thank you. এরপর মিডিয়ার বন্ধুদের প্রশ্ন করার জন্য অনুরোধ করা হয়। মিডিয়ারা একের পর একের পর এক প্রশ্ন করতে থাকে। প্রথম প্রশ্ন সিইওর কাছে, আপনাদের প্রতিটা অ্যাডে একটা সমাজ সচেতনতার বার্তা থাকে, একটা সোশ্যাল অ্যাওয়ারনেসের মেসেজ থাকে, অ্যাডের মধ্যে দিয়ে আপনারা এক্স্যাক্টলি কি বলতে চেয়েছেন? সিইও বলেন, দেখুন আমরা সমাজ থেকে বিচ্ছিন্ন নই, যা করেছি সমাজের জন্যই, সমাজে থেকেই করেছি। আমাদের আয়ের একটা বড় অংশ আমরা সমাজসেবার কাজেই ব্যবহার করি। আমাদের বিভিন্ন অ্যাডেও আপনারা তার রিফ্লেকশন পাবেন। আমাদের এই অ্যাডের মধ্যে দিয়ে আমরা বলতে চেয়েছি যে গয়নাগুলো শৃঙ্খল নয়, যে নারী গয়না পরে সে নারী সব সমস্ত কঠিন কাজও করতে পারে, দরকার হলে প্লেনও চালাতে পারে, বিজ্ঞানের খুব উঁচু জায়গায় পৌঁছতেও পারে, মানুষের সেবায় মানুষের পাশে গিয়েও দাঁড়াতে পারে, নিজেদের দক্ষতায় ভয় না পেয়ে যে কোনো কঠিন কাজ করার সাহস রাখে। সবাই হাততালি দেয়, রোশনাইও খুশি হয়ে যায়। আর এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়। তো বন্ধুরা, এই ছিল আজকের পর্ব। পর্ব ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আগামীকালকে রোশনাইয়ের আরেক পর্ব নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো। টাটা।